উপযুক্ত পুনর্বাসন ছাড়া স্টেশন বাজারের ব্যবসায়ীদের উচ্ছেদ করা চলবে না, কর্পোরেটদের হাতে তুলে দিতে দিচ্ছি না। স্টেশন বাজারকে কর্পোরেট।
রেল কর্তৃক জলপাইগুড়ি স্টেশন বাজার উচ্ছেদের বিরুদ্ধে এবং রেল বাজারের ছয়শো দোকানের উপযুক্ত পুনর্বাসনের দাবিতে বৃহস্পতিবার জলপাইগুড়ি টাউন স্টেশনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল জলপাইগুড়ি এসইউসিআই কমিউনিস্ট দল। এদিন সকালে টাউন স্টেশনের সামনে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করেন সংগঠনের সদস্যরা। এসইউসিআই কমিউনিস্ট জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য সুজয় লোধ জানান, স্বাধীনতার আগে থেকে স্টেশন সংলগ্ন এলাকায় এই বাজার বসছে, কিন্তু হঠাৎ করে রেল এদের তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু এদের পুনর্বাসন না দিয়ে টাউন স্টেশনের উন্নয়নের আমরা বিরোধিতা করছি। প্রায় এক ঘন্টা ধরে এই অবস্থান কর্মসূচি চলে।
আমরা আমাদের দলের পক্ষ থেকে যে বিষয়টা নিয়ে আজকে এখানে প্রতিবাদ করছি সেটা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে সম্প্রতি রেল কর্তৃপক্ষ কাটিহার ডিভিশন সিদ্ধান্ত নিয়েছে যে স্টেশন চত্বরে যে সমস্ত ব্যবসায়ীরা আছে এই ব্যবসায়ীদের উচ্ছেদ করা হবে এবং এখানে তারা মানে একটা পার্কিং জোন এবং রেলের পক্ষ থেকে তারা একটা মানে ব্যবসা করবার জন্য এখানে একটা বাজার তৈরি করবে। এটা আমাদের আমরা সংবাদপত্র বা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। তো আমাদের দলের পক্ষ থেকে যেটা বক্তব্য যে দীর্ঘদিন ধরে এখানকার মানে স্বাধীনতারও আগের আগের থেকে সেই সময় সময় থেকে স্টেশন বাজারটা কিন্তু রয়েছে এবং এটা রেলের রেলের জমিতেই রয়েছে, কিন্তু বছরের পর বছর এরা মানে বিভিন্ন গ্রাম থেকে ব্যবসায়ীরা এখানে সবজি নিয়ে আসেন। এখানকার স্থানীয় ব্যবসায়ীরা আছে যারা এই ব্যবসার মধ্য দিয়ে তাদের রুটি রুজি চলে, তাদের সংসার প্রতিপালন চলে। আমরা আমাদের দলের পক্ষ থেকে উপযুক্ত পুনর্বাসন ছাড়া এবং বিকল্প তাদের মানে কর্মসংস্থানের ব্যবস্থা এবং ব্যবসার উপযুক্ত ব্যবস্থা না করা পর্যন্ত যাতে উচ্ছেদের কোনো উদ্যোগ রেল কর্তৃপক্ষ গ্রহণ না করে সেই দাবিতেই আমরা আন্দোলন সংগঠিত করছি এবং আজকে আমাদের এই প্রতিবাদ চলছে, প্রতিবাদ মিছিল চলছে।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.